FZS version 2।
2 version 2 দিব আজকে ভার্সন 1-এর দামে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা,
জিক্সার আছে 7টা, 4B আছে 6টা, তারপরে আপনার ডিলাক্স আছে 3টা, ভার্সন 3 আছে 2টা, ভার্সন 2 আছে 5-6টা, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক 18, 19, 20, 22।
7টা। আচ্ছা, ওকে,
তারপরে আপনার আছে হলো থ্রিলার আছে, স্কুটি আছে, ডিসকভার আছে, স্ট্রাইকার আছে, রাইডার, হর্নেট আছে, পালসার আছে, হাঙ্ক আছে, আরটিআর আছে, এক্স ব্লেড আছে, ডিসকভার আছে, নাইকি কন, রয়্যাল এনফিল্ড আছে, জে সেক্সার আছে, তারপর আপনার এমটি আছে, নেকেট আছে, FIABS, FI ডিক্স, ফেজার, SF।
মানে সমস্ত প্রকার গাড়ি আছে, MT-15 আছে। আচ্ছা,
ভাই আর কত কম কোন?
অনেকদিন পরে কিন্তু আবারও চলে আসছি চৌধুরী সাহেবের সেই স্পেশাল শোরুমে। আর আপনারা জানেন চৌধুরী সাহেব কি লেভেলের বাইক বিক্রি করে এবং কত টাকা কমে বিক্রি করে। অনেক বাইকের কালেকশন আছে ভাই। কত কত বাইকের কালেকশন আছে আজকে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, ইয়ামাহার বাগান আছে, সুজুকির বাগান আছে, হিরোর বাগান আছে, হুন্ডার বাগান আছে, যা চান সব আছে।
সব খালি বাগান, প্রচুর বাইকের কালেকশন আছে।
হ্যাঁ
আর আজকের প্রাইস গুলো কিন্তু অনেকটা কমে হবে, কারণ 7 দিনের স্পেশাল অফার হবে আজকে।
হ্যাঁ, 7 দিনের স্পেশাল অফার।
7 দিনের স্পেশাল অফার হবে। স্পেশাল অফার নিতে কোথায় আসতে হবে একটু জেনে নিবো ভাই, লোকেশনটা বলে দেবো।
লোকেশনটা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
আচ্ছা আচ্ছা, কোন বাইকটা দেখে শুরু করবো আমরা আজকে?
আসেন, এই যে
ইন্ডিয়ান বাইক এখন বাংলাদেশে কিন্তু brand new 0 kilo
brand new, 0 kilo brand new Bullet 350 CC, just নতুন শোরুম থেকে নিয়ে
এখানে আনা হয়েছে।
রোড রাইডারে আনা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিব মাত্র 4,30,000 টাকা।
4,30,000 টাকা, মানে নতুনের দামে কিন্তু নতুন বাইক পাচ্ছেন আপনারা।
4,30,000 টাকা রয়্যাল এনফিল্ড বুলেট।
ইনস্ট্যান্ট কিন্তু রয়্যাল এনফিল্ড বুলেট কেউ নিতে পারবেন না, নতুন বাইক থেকে কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু স্বপ্ন পূরণ করতে পারবেন একবার দিন আর দিন।
হ্যাঁ অবশ্যই, জি হ্যাঁ।
নাম্বার করতে পারবেন, কয়দিন লাগবে নাম্বার করতে ভাই? কোন
নাম্বার করতে ধরেন 10-12 দিন।
সর্বোচ্চ 10-12 দিন। তারপর GSX-R 2024 না 25?
24-এর মডেল, 25-এর দিকে কিনা।
আর 24-এর মডেল 25-এ কেনা,
আজকে কিন্তু ভাই সব পাইকারি দাম, যেটাই হাত দিবেন সব পাইকারি দাম, একদম কমে বেচতেছি, চোখ বন্ধ করে নিয়ে যান।
সব পাইকারি দাম ইনশাআল্লাহ।
বাইক আর বাইক, কোনটা নিবেন, কোনটা নিবেন বলেন।
খালি চারিদিকে বাইক আর বাইক, প্রচুর বাইকের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন যে কাস্টমার আছে এখানটায়, এদিকেও বাইকের কালেকশন আছে। GSX-R ছিলাম
যে সেক্সার দিলাম 4,10,000 টাকা মাত্র,
4,10,000 টাকা, 24-এর মডেল, নাম্বার করা বাইক, কল্পনার বাইরে কিন্তু অরিজিনালি।
কল্পনার বাহিরে।
চলছে কত কিলোমিটারটা? মার্ক মার্কার সব দেখা যাচ্ছে,
এটা 6-7 হাজার। হ্যাঁ মার্ক, চাকার মার্ক সব আছে, এটাতে আছে, সামনে আছে, সব পাবেন।
মানে একদম প্যাকেট গাড়ি পাচ্ছেন কিন্তু 4,10,000 টাকা, 2024-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, র্যানকন লোগো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যানকন লোগো আছে।
তারপরে MT-15 version 1,
MT এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 14,000 চলছে জেনুইন, জেনুইন 14,000 কিলো চলা, একদম ফ্রেশ।
21-এর মডেল, জেনুইন 14,000 কিলো চলা। আচ্ছা, ইন্ডিয়ান ভার্সন, এটা ABS Indian version.
এই যে দেখেন চাকা দেখেন, নতুন চাকা, ABS, মানে যা চলছে তাই, 14,000 কিলো মাত্র, একদম ফ্রেশ গাড়ি।
ওকে,
দিয়ে দিব 2,90,000 টাকা, 2,90,000 এমটি।
2,90,000। দেখেন 2,90,000 টাকায় MT-15। ওকে, আচ্ছা, FI ডিক্স 23-এর মডেল।
এফআই ডিক্স 23-এর মডেল, দুইটা চাবি, গাড়ির কন্ডিশন যা বলেন সুপার, নতুন গাড়ির মতন ধরতে গেলে, ইঞ্জিনের স্টিকার সব আছে।
আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র 2,20,000 টাকা।
2,20,000 টাকা
2,20,000 টাকা এফআই ব্ল্যাক কালার 23-এর মডেল।
ডিক্স না, 23-এর মডেল নাম্বার করা। দেখেন এই যে এইখানটায় কিন্তু ইঞ্জিনের যে মার্কটা, ঠিক আছে, এই মার্কটা এখনো পর্যন্ত কিন্তু আছে।
হ্যাঁ,
তার মানে এটা 100% 110% ইঞ্জিন আনটাচ পাবেন প্রত্যেকটা গাড়ি, যেগুলো বলা হবে সেটা 100% বলা হবে।
এইটা ভাই নতুন কন্ডিশনের মতন গাড়ি। জি জি,
তারপর দেখতে পাচ্ছি ভার্সন 3 ডিলাক্স নাকি?
হ্যাঁ ডিলাক্স 24 25, 24 23 24, আরেকটা আছে, তিনটা আছে ডিলাক্স, তিনটা আছে ডিলাক্স, যেটাই নেন একদম কমে দিয়ে দিব।
ওকে, তিনটে আছে ডিলাক্স। কত ভাই এটা?
2,25,000, 2,25,000,
2,25,000 করে ডিলাক্স,
24 23, 24 23, নতুন গাড়ি,
সবই নাম্বার করে দাও আবার।
সব নাম্বার করা। চাকা দেখান,
দেখেন একদম কিন্তু নতুনের সাথে কম্পেয়ার করার মতো প্রত্যেকটা বাইক।
এই যে দেখেন চাকা দেখেন।
আমরা কিন্তু এখানটা থেকে আগে থেকে ব্লগগুলো করে থাকি, 100% যেগুলো বাইক আছে সেগুলোই কিন্তু আসলে রোড রাইডার চৌধুরী সাহেব ওঠায় এবং বিক্রি করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
জি জি জি,
তারপর দেখতে পাচ্ছি আরো একটা ডিলাক্স, 25-এর দিকে কিনা,
এই যে এটা 25-এর দিকে কিনা ভাই, 2,25,000, নাম্বার করা,
এটা 2,25,000, নাম্বার করা 49 সিরিয়াল,
যান দিয়ে দিলাম। চাকা দেখেন নতুনের মতন,
চাকা এবং এই স্টিকারটার দাম আছে কিন্তু মিনিমাম 5,000 টাকা, 6,000 টাকা দাম, 6,000 টাকার স্টিকার করা আছে কিন্তু, এবং এটার অনেকটা সুন্দর একটা লুক দেওয়া আছে, একদম ফ্রেশ, মাত্র 2,25,000 টাকায়।
6,000 টাকা দাম। হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি ভাইয়া। জি
দুইটা দিলাম, আরো দেবো।
আচ্ছা আসেন, ফেজার 21-এর, 22-এ কিনা, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর গাড়ি, 2 লক্ষ, সরি মানে 2 লাখের উপরে তো বেশি, এগুলা কমে দিব আজকে 1,85,000 টাকা।
তারপরে ফেজার 21-এর, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কোপায় দেন। 22-এর মডেল, 22-এর মডেল, জেনুইন 22-এর মডেল দেখেন, 59 সিরিয়াল, মাত্র 1,85,000 টাকায় পাচ্ছেন কিন্তু ফেজার ভার্সন 2 FI, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ 1,85,000, কিচ্ছু না, একদম ফ্রেশ গাড়ি। জি
আর যারা আসতে পারবে না তারা তো কুরিয়ার নিতে পারবে নাকি?
100% করে নিতে পারবেন। হ্যাঁ 10,000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার লোকেশনে।
সেক্ষেত্রে মাত্র 10,000 টাকা। ওকে, জিক্সার FI ABS না এটা
না, এটা হচ্ছে কার্বোরেটর,
কার্বোরেটর। ওকে, 22-এর কার্বোরেটর
22-এর এসে পাবে মাত্র 2,15,000 টাকা।
2,15,000 টাকা। এটাও কিন্তু জেনুইন 22, প্রত্যেকটাই কিন্তু মানে মডেল যেগুলো বলা হচ্ছে সেগুলো 100%।
জেনুইন 22, জেনুইন 22 মডেল যেটা যেটা ওইটাই বলি ভাই, হুজুর একটা কথা বলি না।
রাইট,
জেনুইন 22, ম্যানুফ্যাকচার দেখে নেবেন, দুইটা চাবি আছে, গাড়ির চাকা থেকে শুরু করে সব একদম ফ্রেশ।
2,15,000 টাকা
22-এর এসে 2,15,000 পাইছেন কোথাও বলেন?
কখনোই পাই নাই, এটা কখনোই পসিবল না।
একদম কমে দিচ্ছি।
আচ্ছা, তারপরে ভার্সন 2
22-এর ভার্সন 2 1,58,000 টাকা, সরি 1,78,000 টাকা, 1,78,000 টাকা 22-এর ভার্সন 2 ডাবল ডিস্ক।
78,000 টাকা।
আর কি চান বলেন?
দেখেন এগুলা আপনি আমার বাইকটার দামটা কমাই দিচ্ছেন ভাই, মাত্র 1,78,000 টাকায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, 100% আনটাচ ইঞ্জিন, দুইটা চাবি আছে, একদম সুপার বাইক, 1,78,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাইকের দাম কমাই দিয়েছে। জি জি
আশিও দিলেন না, আমার বাইকটা মার খেয়ে গেল।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
তারপরে
এরপর আসেন এই যে জোড়া জোড়া 160 160 নিয়ে যান, 1,60,000, যেটা ভাল লাগে।
19-এর মডেল 1,60,000, 1,60,000 টাকা করে কিন্তু ভার্সন 3, 20-এ কিনা 19-এ কিনা,
এই যে 20-এ কিনা, 20-এ কিনা, 19-এর মডেল 20-এ কিনা, 1,60,000 1,60,000, যেটা নেন।
রাইট, 1,60,000 টাকা করে কিন্তু দুইটাই পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি।
তারপর দেখবো ভার্সন 2, আরো
এরপর আসেন, এই যে তিনটা দিব একই দামে।
তিনটা একই দামে ভার্সন 2।
হ্যাঁ, 1,58,000, 1,58,000, 1,58,000।
ওকে, কালোটাও 1,58,000, কালো 1,58,000, ব্লুও কিন্তু 1,58,000 টাকায়, সব 19-এর মডেল।
হ্যাঁ যান, সব 19, সব 19। হ্যাঁ, এটা 20-এ কেনা, 46 সিরিয়াল।
এটা বেশি কিনা, 19-এর মডেল 20-এ কেনা।
হ্যাঁ
দেখেন প্রত্যেকটা বাইকই কিন্তু 100% ফ্রেশ কন্ডিশন আছে, ঘষা মাজা কোনো কিছুই নাই।
জি, যেটা নেন, চাকাগুলো দেখেন সিরিয়ালে একদম ফ্রেশ।
মাত্র 1,58,000 টাকা করে কিন্তু প্রত্যেকটা। মানে একটা কথা বলি যে আপনার এখানে আমি যতদিন ভিডিও করছি ভাই, কখনো চাকা খারাপ গাড়ি পাই নাই, এটা সব থেকে ভালো লাগে।
জি না ইনশাল্লাহ পাবেনও না।
আচ্ছা, এর পাশাপাশি ডিলাক্স দেখতে পাচ্ছি আরো একটা লেটেস্ট একটা ডিলাক্স, 23-এর ডিলাক্স।
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর মডেল ডিলাক্স, এটাও পাবেন মাত্র 2,25,000।
ওকে, 2,25,000 টাকায়
দেখেন ব্র্যান্ড নিউ চাকা, গাড়ি একদম নতুন ভাই।
23-এর গাড়ি, 23-এর গাড়ি পাচ্ছেন কিন্তু 2,25,000 টাকায়।
হ্যাঁ 25, 25।
কারণ তিনটা দেওয়া হলো না, তিনটাই 2,25,000 টাকা করে।
হ্যাঁ, তিনটা ডিলাক্স। রাইডার দিব 1,20,000 করে 23-এর,
23-এর মডেল রাইডার 1,20,000 টাকা, আবার নাম্বার করা,
সব নাম্বার করা। আমার এখানে ওয়ান টেস্ট গাড়ি নেই, সব নাম্বার করা।
মাথা নষ্ট করে দিচ্ছেন।
1,20,000, এই যে লাল কালার 1,20,000, এটাও ভাই 23-এর, 23-এ কেনা।
এটা 22-এর, এটা 23-এর, 23-এ কেনা, 22-এর মডেল 23-এ কেনা কিন্তু 1,20,000 টাকা করে রাইডার।
হ্যাঁ হ্যাঁ, 1,20,000, 1,20,000, যেটা নেন।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি Gixxer naked version 21-এর model
naked, Gixxer naked 21-এর, 1,75,000 টাকা।
1,75,000 কার্বোরেটর,
1,75,000-এ পাচ্ছেন কার্বোরেটর জিক্সার মোডনের দামে জিক্সার নেকেট।
মনোটন দামে জিক্সার নেকেট পাচ্ছেন কিন্তু, স্বপ্ন পূরণ করে নিয়ে যান এখানেই।
হ্যাঁ,
হর্নেট স্পেশাল এডিশন
আজকে না হলে আর হবে না। হর্নের স্পেশাল এডিশন 21-এর model, double disc double headlight, 1,50,000,
1,50,000,
1,48,000 আজকে ভাই।
1,48,000, মাথা নষ্ট।
যান নিয়ে যান,
দেখেন এই বাইকটা কিন্তু একদমই মানে কোথাও দাগ ডেন্টিং পেন্টিং কোনো কিছু না, ডাবল পাটের হেডলাইট কিন্তু পাচ্ছেন 1,50,000 টাকায়, একদম নতুন, প্রত্যেকটা গাড়ি চাকা 1,48,000।
চাকা নতুন। 48, 48, 50 না 48, double headlight double disc Hornet 21-এর।
ওকে, তারপরে রেডিয়ন দেখতে পাচ্ছি,
রেডিয়ন দিয়ে দিলাম মাত্র 75,000 টাকা।
মডেল 20-এর মডেল রেডিয়ন মাত্র 75,000 টাকায়।
20, মাত্র 75, খেলে আসবেন আর নিয়ে যাবেন।
দেখেন এগুলো কিন্তু অন টেস্টে বিক্রি হয় 75, বাট এখন কিন্তু নাম্বার করা পাচ্ছেন 75,000 টাকায়,
হ্যাঁ, গাড়ি একদম পানির দামে দিচ্ছে ভাই, নিয়ে যান।
super duper fresh condition bike পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছি স্ট্রাইকার
এরপর আসেন স্ট্রাইকার, যেটা নেবেন 80, 80, 80, হ্যাঁ 80, 80,
80, এটাও 80,000 টাকা স্ট্রাইকার, 19-এর মডেল না, 19-এর মডেল 80,000 টাকা স্ট্রাইকার, 18 মডেলে কিন্তু 80,000 টাকা, আর এটা কিন্তু 1,20,000 টাকা রাইডার, 23-এ কেনা
হ্যাঁ হ্যাঁ 19-এর, 18 মডেল 80,000 টাকা স্ট্রাইকার। রাইডার 23-এ কেনা, 22-এর মডেল 1,20,000। দেখছেন চাকা নতুন, একদম নতুন।
1,20,000, হ্যাঁ একদম নতুন, আর সব কিন্তু স্টকের মাল আছে।
হ্যাঁ, স্টকের মাল আছে।
এই যে দুইটা মাল পাইলাম অনেকদিন পরে ভাইয়া।
আসেন। হ্যাঁ, আপুদের জন্য স্কুটি আসেন, একসাথে রাখছি,
আপুদের স্কুটি দুইটা আছে কিন্তু একই কালার।
একদম নিউ কন্ডিশনের মতন গাড়ি।
এটাও কি নাম্বার?
21 22 সব নাম্বার, 21 22 21 22, যেটাই নিবেন 85,000, মাত্র 85,000-এ যান।
আচ্ছা 21 22, মাত্র 85,000। আর এগুলো কিন্তু চলছে অনেক কম,
অনেক কম, মানে গাড়ির চেহারা দেখে বোঝেন না, একদম চাকা দেখেন একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ মতন চাকা, একদম ফ্রেশ।
ব্র্যান্ড নিউ এর মতো কিন্তু চাকা, মানে ম্যাক্স চলছে 7-8 হাজার আমার মনে হয়।
5-6 হাজার এরকম হবে, 7-8 হাজার এরকম হবে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি ডিসকভার 110, দুইটা আছে।
ডিসকভার 22-এর দুইটা আছে ডিসকভার, এটা হচ্ছে 110 I plus 125, এটা 22-এর ডিসকভার, 22-এর ডিসকভার পাচ্ছেন মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা, 22-এর ডিসকভার 1,10,000,
এটা মনে হয় 10 বছরের কাগজ, যেটা আমার ধারণা 10 বছরের কাগজ।
10 বছর,
22-এর ডিসকভার মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকায়। আচ্ছা, FZS version 2।
2 version 2 দিবা আজকে ভার্সন 1-এর দামে মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, আসলে হয়েছে কিন্তু
এই যে দেখেন চাকা দেখেন, আর এই কালার গাড়ি খুঁজে একটা বাইক করে নিয়েছেন
না, এটা পাওয়া যায় না, এটা কিন্তু অনেক গোল্ডেন স্পেশালটা।
1,35,000 টাকা মাত্র।
1,35,000 টাকা কিন্তু সিঙ্গেল ডিস্ক এফআই।
18, হ্যাঁ এফআই।
আচ্ছা, জিক্সারের বাগানে ঢুকবো এখন।
আর জিক্সার বাগান পিছনে আছে, এখানে একটা রাখা আছে দেখাচ্ছি।
আচ্ছা, জিক্সার মনোটন যারা খুঁজছেন একবার লেটেস্ট মাল, তাদের জন্য কিন্তু আছে একটা লেটেস্ট 25-এর মডেল।
25-এর গাড়ি, এই যে পিছনেও আছে দেখেন, একদম নতুন গাড়ি, 25-এ কেনা, 24-এর মডেল ম্যানুফ্যাকচার, র্যানকন লোগো আছে, চাবি দুইটা আছে, সার্ভিস বুক আছে, সব আছে।
এই যে চাকা টায়ার মার্ক, পিছনে টায়ার মার্কও আছে। ওকে, সবই আছে।
মাত্র 1,75,000 টাকা দিছে যান, 1,75,000, 24-এর মডেল যান,
1,75,000-এ 24-এর মডেল বাইক, নাম্বার করে 1,75,000, 25-এ কেনা, মার হাওয়া।
25-এ কেনা, 25-এ কেনা, 1,75,000 টাকা যান নিয়ে যান।
তারপরে থ্রিলার এফআই এবিএস,
থ্রিলার FI ABS, এই একটা সাদা একটা, অনেকগুলো ছিল বিক্রি হয়েছে, দুইটা আছে।
সামনে একটা আছে দেখছি। ওকে, 1,25,000 টাকায়
এটা 1,25,000, 1,25,000 থ্রিলার 22-এর FI ABS। এই যে দেখেন চাকা দেখেন, একদম ফ্রেশ গাড়ি।
22-এর মডেল এফআই এবিএস 1,25,000 টাকায়। ওকে, তারপরে দেখতে পাচ্ছি 4V X connect F ABS, চারটা আছে, সব কালারে আছে, সব কালারই আছে, সাতটা ছিল।
4B ABS আছে চারটা, 1 2, সব কালার, কালো ব্লু লাল, 7টা ছিল ভাই, চারটা আছে।
ওকে, লালটা,
এই সিরিয়ালে কই যেটা নিবেন 1,60,000,
আচ্ছা আচ্ছা, যেটাই নেবেন 1,60,000, মানে লাল কালো ব্লু সব মডেল কিন্তু 1,60,000 টাকা।
1,60,000 যান নিয়ে যান। এই যে চাকা দেখেন ব্র্যান্ড নিউ, 1 কিলো চালানো হয়নি, দুটো চাকা এরকম ভাই, মানে এই গ্রিপের চাকা যে কত শক্তিশালী, যারা চালায় তারা বোঝে।
এটা নতুন চাকা লাগাইছে। আচ্ছা, অনেক ভালো এবং কর্নারিং এর জন্য ভালো কিন্তু।
এই যে দেখেন চাকা, এই যে চাকা ফ্রেশ, একদম ফ্রেশ।
1,60,000-এ
1,60,000 জেনে নেন, 22 23, 22 23
সব 22-23 কিন্তু 1,60,000 টাকা একবারে। মানে ওই যে বলে না যে আজকে মুক্তা দাম দিলাম,
ABS। আজকে ভাই সব একদম পাইকারি চাইতে কম দামে দিচ্ছে গাড়ি, কারণ বলছি 7 দিনের অফার চলতেছে, গাড়ি একদম শোরুম একদম খালি করব।
মুক্তা দামের বাইক। ওকে,
1,60,000 লালডা ABS, ব্লুটা 1,60,000, 23-এর ABS, কালোটা 23-এর ABS 1,60,000, এটা 22-এর 1,60,000 যান, যেটা মন চাইলাম।
22-এর 1,60,000। আচ্ছা, থ্রিলার এফআই ABS 22-এর মডেল, ডাবল ডিস্ক, এটাও কি 1,25,000?
22-এর ডাবল ডিস্ক, কোনটা না এটা একটু বেশি হবে, কারণ এটা কিনা বেশি তো গাড়ি, এটা একদম নিউ কন্ডিশনের মতন।
এটা 30 বেশি হবে। দেখ, এটা কিন্তু দেখেন চাকার মার্ক টার্ক দেখেন একবারে কিন্তু আছেই, মানে অনেক কম চলা।
হ্যাঁ, এই যে পিছনে চাকা নতুন, কোথাও একটা ঘষা মাজা ফাটা সিরা কিচ্ছু নাই।
হ্যাঁ, পিছনের চাকাটাও ভালো আছে। না,
মাত্র 1,35,000 টাকা থ্রিলার, 35 টান।
35, 1,35,000 টাকা।
আচ্ছা 30 করে দিছি, যান নিয়ে যান।
মডেল কত পাইছে ভাই?
22, হ্যাঁ একদম প্যাকেট, একদম প্যাকেট 1,30,000।
22-এর মডেল, কিন্তু ফ্রেশ কন্ডিশন, একদম প্যাকেটের মতো একটা গাড়ি। 1,30,000 টাকা, সাদা সবকিছু দাদা।
ভাই আসেন, একটু আগে বেচছে 1,43,000 টাকা, সেম গাড়ি।
এটাই মানে আজকে অফার চলতেছে, কঠিন অফার,
হ্যাঁ হ্যাঁ, আজকে অফার কই 1,30,000, কই 1,43,000, কত কম বেশি চিন্তা করছেন?
মানে 13,000 টাকা ছাড় পাচ্ছেন।
যারা ভিডিও দেখতেছেন তারা জিতবেন, এটা খালি বলে রাখলাম।
রাইট, অবশ্যই অবশ্যই। আমি সবসময়
এই যে আসেন এক্স ব্লেড বাগান,
হোন্ডা এক্স ব্লেড, আবার এবিএস, মাথা নষ্ট লাগাবিয়া,
তিনটা আছে, আসেন। এবিএস 1,60,000 এবিএস দিব আজকে, যান আজকে দিব।
1,60,000 এবিএস পাওয়া যায়।
এটা কমে কিনা কমে দিয়ে দিলাম 1,60,000 এবিএস, একদম প্যাকেট গাড়ি, একটা ঘষা মাজা নাই।
মডেল কত পাইছে ভাই? 22 না?
22 22,
22-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 1,60,000 টাকা। এটা মনে হয় অন টেস্ট না?
হ্যাঁ
অন টেস্ট আছে, বাট তারপরেও কিন্তু আসলে একটা ভালো প্রাইজিং হয়েছে।
দিলাম,
এবিএস বাইক
অনেক কমে দিছি ভাই, অনেক কমে। এটা ভাই 1,70,000 বিক্রি করি আজকে ভাই, একদম ধামাকা অফার।
ধামাকা, 1,60,000 টাকা এবিএস নিয়ে যান।
হ্যাঁ এবিএস নিয়ে যান।
তারপরে জিক্সার মনোটন
জিক্সার মনোটন 24-এর মডেল, 24-এর মডেল, 100% 24-এর মডেল, একদম প্যাকেট গাড়ি ভাই, 1,75,000, 1,75,000, তাও আবার নাম্বার করা, আর কি দিব বলেন?
24-এর মডেল। আচ্ছা, এই যে মার্ক আছে, টায়ারের মার্ক আছে, দুইটাই 1,75,000, মানে 24-এর দুইটা দিলাম 1,75,000 করে, 1,75,000 টাকা করে 24-এর দুইটা।
হ্যাঁ 1,75,000 করে যান। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখবো ডিসকভার, এটা কি 25,
25,
20-এর মডেল।
20-এর মডেল, কিন্তু গাড়ির কন্ডিশন অনেক ফ্রেশ, একদম নিউ কন্ডিশনের মতন ডিসকভার এটা ভাই।
ওকে, আচ্ছা,
এটা যে কিনবেন সে সারা জীবন আমার নাম কইতে হইব।
দোয়া করতে হবে সারা জীবন।
হ্যাঁ, যদি পজিটিভ মাইন্ডের হয়ে থাকেন, একদম নিউ কন্ডিশনের মতন, মাত্র 1,05,000।
ওকে, দাম কত এটা? 1,05,000।
21-এ কিনা 1,05,000 মাত্র, আর কি দিব বলেন?
21-এ কিনা সিবিএস ব্রেকিং, কিন্তু এটা হচ্ছে সিবিএস ব্রেকিং, যে এটা যেটা থাকবে সেটা সিবিএস ব্রেকিং এর 1,05,000 21-এর বাইক।
আপডেট মডেলটা ডিসকভারের 1,05,000 টাকা। হ্যাঁ
তারপরে এক্স ব্লেড আরো একটা, এটা কি এবিএস না? এটাও এবিএস, আর সবই এবিএস।
এবিএস, এবিএস তিনটা আছে এগুলো।
এই যে এবিএস।
হ্যাঁ এই কালার এই গাড়ি ভাই, এটা বের করলে মানে এক্স ব্লেড সবগুলাই নতুন কন্ডিশন, নাম্বার সব নাম্বার করা, নাম্বার করা, নাম্বার করা।
আচ্ছা, আগুন। আচ্ছা, 55 সিরিয়াল, সবগুলো নাম্বার করা।
এটা দিব 1,70,000, 1,70,000,
1,70,000 এবিএস 1,70,000, আর অন টেস্ট হচ্ছে 1,60,000।
হ্যাঁ 1,60,000।
আচ্ছা,
এটা ভাই একদম নিউ কন্ডিশনের মতন, মানে এটা কাস্টমার অনেক কষ্ট এক কাছ থেকে নেওয়া, এই কালারটা ভালো লাগে আমার জন্য নিছি, কারণ এই কালারটা পাওয়া যায় না।
রাইট, ওকে। তারপর দেখতে পাচ্ছি আরো একটা, না
এক্স ব্লেড 21-এর নন এবিএস 1,35,000,
21-এর, ওকে, 1,35,000 না 45?
1,35,000, 1,35,000, 45টা, 35। আসেন এক্স ব্লেড, আসেন সিঙ্গেল ডিস্ক
1,35,000 টাকায় এক্স ব্লেড। এটা সিঙ্গেল ডিস্ক না? সিঙ্গেল ডিস্ক দেখেন, মানে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
1,50,000 এই গাড়ি, 45 কোথাও পাবেন না, 35 নিয়ে যান।
35,000 টাকা,
মানে কিনা দামে দিচ্ছে আজকে অনেকগুলা গাড়ি, গাড়ি বিক্রি নাই, মাথা নষ্ট।
আমি এটাই দেখতেছি। ওকে, তারপরে 4B 21-এর 1,25,000, 21-এর 4B পাচ্ছেন কিন্তু 1,25,000 টাকা।
এরপর আসেন 4B 21-এর 1,25,000, 1,25,000 4B 21-এর নিয়ে যান। হ্যাঁ
চাকা টাকা সবকিছু ভালো আছে, কালার গ্যারান্টি আছে এবং ইঞ্জিনের গ্যারান্টিও আছে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এরপরে দেখতে পাচ্ছি কোনটা?
আরটিআর আছে, আসেন তিনটা দেখাবো, তার ভিতরে একটা ব্ল্যাক 98,000 টাকা।
ব্ল্যাক, লাখের নিচে আরটিআর।
এই যে দেখেন তিনটা আরটিআর আছে, তিনটায় 98,000 টাকা, 160 সিসি, 150 সিসি, 18-19-এর মডেল সবগুলা।
এই দেখেন ইনটেক চাকা, 18-19 মডেল সব, মাত্র 98,000 টাকা।
হ্যাঁ নিয়ে যান 98,000। জিক্সার 19-এর মডেল, জিক্সার 18 মডেল, জিক্সার 22-এর মডেল, জিক্সার 19-এর মডেল, জিক্সারের বাগান।
আচ্ছা, জিক্সার 19-এর মডেল। আচ্ছা ওকে, আচ্ছা জিক্সার বাগান
এটা দেবে 1,40,000, ডাবল ডিস্ক 19-এর 1,40,000।
1,40,000,
আর কি চান?
19-এর ডাবল ডিস্ক 1,40,000 টাকায় জিক্সার মনোটন।
19-এর ডাবল ডিস্ক 1,40,000, ইতিহাস।
ওকে
18-র গাড়ি, 18 মডেল, কিন্তু বাইকের কন্ডিশন ভাই 24-এর মতন।
ওকে,
এটা আমার এখানে 24-25-এর জিক্সার আছে, স্টার্ট দিবেন, এটাও স্টার্ট দিবেন, সেম সাউন্ড, না হলে গাড়ি নিতে হবে না।
24-এর মতন। আচ্ছা রাইট, না
এর উপরে কোনো কথা স্যার? যারা বোঝার বুঝছে। 1,40,000 এটা 18 মডেল।
1,40,000।
হ্যাঁ এরপর আসেন 22-এর 1,50,000,
ওকে, তারপরে 22-এর 1,50,000-এ 22-এর মডেল, 1,50,000 22-এর মডেল, তারপর নাম্বার করা রে ভাই।
যান দিলাম, নাম্বার করা 1,50,000। আর কি চান বলেন?
আর একটা মনোটন
এটা হলো কি 19-এর ডাবল ডিস্ক, এটা 1,40,000 নিয়ে যান।
19-এর ডাবল ডিস্ক, এটাও 1,40,000।
হ্যাঁ সব দিয়ে দিব আজকে।
আজকে নিয়ে নেন, আর পাবেন না কিন্তু, গ্যারান্টি দিলাম।
হ্যাঁ আজকে সব একদম কুবাকুবি অফার।
ওকে, 7 দিনের জন্য কিন্তু এই অফারটা, কিন্তু 7 দিনের জন্য।
হ্যাঁ এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি ভাই, এটা বিক্রি করার মতন গাড়ি না ভাই, ওনার ব্যাংকার মানুষ, কিন্তু ওনার শাশুড়ি অসুস্থ, অনেক বড় একটা অপারেশন বিক্রি করে দিয়ে গেছে।
হিরো হাঙ্ক, ওকে, মানে ইমার্জেন্সি।
গাড়ি একদম প্যাকেট, বুঝছেন?
আচ্ছা, চকলেট কালার,
গাড়ির চাকা দুইটা, গাড়ির কন্ডিশন। এ ভাই এই নাম্বারগুলো কি এখনো থাকে এই গাড়ির? কত আগের মডেল এটা?
না না ওগুলো থাকার কথাই ছিল না।
সেই 2018 সালের মডেল, তাহলে 5-7 বছর হয়ে গেছে গাড়ির বয়স,
রাইট, মানে চালানো কম হয়েছে। দেন ডিস্কটা দেখেন, ডিস্ক দেখলে কিন্তু বোঝা যাবে।
কিন্তু গাড়ির কন্ডিশন সুপার ভাই, এক কথায়।
ওকে,
মাত্র 98,000 টাকা, লাখের নিচে দিছি যান।
লাখের নিচেই 98,000 টাকা পাচ্ছেন কিন্তু হাঙ্ক চকলেট কালার একদম ফ্রেশ
এই গাড়ি খুঁজে পাবেন না ভাই।
না। তারপরে আরটিআর
আরটিআর কি দিমু কন, দেখছেন কালার গুলা ভাই?
ওই যে তিনটার ভিতরে এই দুটো না
হ্যাঁ কালার দেখছেন গাড়ির ভাই?
খাবো খাবো, একদম ব্লু কালার।
হ্যাঁ রয়্যাল ব্লু কালার, 1 লাখ সরি 98,000, 98,000।
98 কইছেন না? এই দুটো 98 করে।
লুকিং গ্লাস আছে, দিয়ে দিব।
আচ্ছা, লুকিং গ্লাস আছে।
মানে লুকিং গ্লাস ওই যে খুলছিল, ওই যে গাড়ির ভিতরে ঢুকানো যাচ্ছিল না, এই জন্য লাগাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। 98 98, তিনটা কিন্তু 98 করে।
হ্যাঁ গাড়ি কিন্তু পাবেন না এগুলো ইনশাল্লাহ। যার নেওয়ার ইচ্ছা থাকে শোরুমে দ্রুত চলে আসেন,
আচ্ছা, এই যে আরেকটা মাল পাইছি, সিবি ট্রিগার,
এটা নিয়ে যান। দুইটা চাবি আছে এখনো গাড়িটার মালের, 18-তে কিনা, 18-তে রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ, চাক্কা দুইটা ব্র্যান্ড নিউ, নতুনের মতন না, ব্র্যান্ড নিউ, মাত্র 95,000 টাকা।
দুটো চাবি আছে এখনো, ব্র্যান্ড নিউ চাকা, ব্র্যান্ড নিউ চাকা। 95,000 টাকায় সিবি ট্রিগার।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যান।
ট্রিগার গাড়িগুলোর বিষয়ে একটু বলি, ট্রিগার গাড়ি কিন্তু আসলে 20 দোকান খুঁজলেও এক দোকানে পাওয়া যায় না, কারণ এটা হচ্ছে অনেক হার্ডি একটা গাড়ি, আর এগুলা টান কিন্তু আছে সেই সেই লেভেলের টান।
না না হ্যাঁ হ্যাঁ জি। পালসার 1,10,000, 1,10,000, যেটা নেন দুটাই 1,10,000, 1,10,000, যেটাই নেন 1,10,000 করে, একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট।
পালসার দুটা, লালটা না কালাটা, 1,10,000 1,10,000। পাশেরটা
হ্যাঁ পাশেরটা 22-এর ডাবল ডিস্ক 1,40,000।
22-এর ডাবল ডিস্ক, 1,40,000 টাকা।
দিয়ে আসেন একটা মাল দেখেন,
ফেজার, ইয়ামাহা ফেজার ভার্সন 2,
ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, তারপর দেখেন কত সুন্দর গাড়ি।
একদম র,
চাকা দেখেন নতুন, চাকা দেখেন নতুনের মতন, একদম ফ্রেশ।
একদম নতুন।
সামনে দেখেন লুকটা দেখেন কত সুন্দর,
ওকে, রাইডার আছে ভাই, কালাটা, কালার রাইডার আছে না? না কালাটা নাই, ব্লুটা আছে।
কালা নাই ভাই, লাল আছে ব্লু আছে।
রাইট,
এটা দিব মাত্র 1,65,000 টাকা, 19-এ কেনা,
19-এ কেনা 1,65,000 টাকায়
1,65,000 টাকা, 19-এ কেনা, একদম ফ্রেশ, একদম সাজানো গোছানো গাড়ি। আজ নিয়ে যাবেন, ফুল গাড়ি পলি করা, চেহারা দেখলেই শান্তি গাড়ির ভাই।
ফুল গাড়ি কিন্তু পলি করা আছে। রাইট,
আসেন নিয়ে যান। একদম রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে টিভিএস স্ট্রাইকার পর্যন্ত সব গাড়ি পাবেন, সব ব্র্যান্ডের সব গাড়ি পাবেন।
আচ্ছা আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল 10টা থেকে রাতে 11টা পর্যন্ত,
আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই ভাবে যে ইউজ বাইক থেকে, মানে ইউজ বাইক কিনলে নাম ট্রান্সফারটা হবে কিনা।
7 দিনের ভিতরে করে দেবো, না পারলে গাড়ির 1 টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা, হয়তো ভাই একদিন এদিক সেদিকে আর কিছু না, কারণ ভাই অনেক সময় মালিক আসতে চায় না, আজকে না আসবে পরের দিন আসবে, তা আসবে তো, এই আর কি করে দেবো ইনশাল্লাহ।
ওকে, রাইট রাইট।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।